Hello guys, good morning, welcome to my new vlog video guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো গাইস। তো আজকে আমি এসেছি আমাদের মাঠের দিকে সকালবেলার দিকে, মর্নিং টাইমে। তো আমি একটু ঘুরতে আসলাম আমাদের মাঠের দিকে। তো আমি আমার বাইকের সাথে আসলাম, যেটার নাম রেখেছি আমি অগি গাইস। তো অনেক দিন থেকে আমি ভিডিও, বড় ভিডিও দিইনি, মোটামুটি মোটামুটি অনেক দিন থেকেই আমি দিইনি ভিডিওটা। তো যাই হোক, আমি আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, মাঠে ঘাটে পরিবেশটা তোমাদের দেখানো যায়। তো ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে গাইস তোমরা বুঝতে পারবা। তো এখন সেখানে এখানে মাঠে পরিবেশটা খুব সুন্দর, সেরকম এখন সুন্দর হাওয়া চলছে। মানে আমি এখন দাঁড়িয়ে আছি নিম গাছের তলায়, ঠিক আছে। এখানে হালকাটুক ছায়া আছে, তো আমি সেই জায়গায় আসে দাঁড়িয়ে আছি। আর এদিক ওদিক না যেয়ে আমি ভাবলাম যে একটু এখানে আসি আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, কেমন হয়েছে না হয়েছে গাইস, তো সেটা তোমরা বুঝতে পারবা ভালো মন্দ। যাই হোক, মাঠে ঘাটে আসলে খুব ভালোই লাগে, খারাপটা সেরকম লাগে না। আর আমার অগি এখানে দাঁড়িয়ে আছে বর্তমানে, আমি ওকে নিয়ে এসেছি। আমরা আমরা দুইজন এসেছি, একজন ওই দিকে গেছে একটু কাজে, ওকে ডাকলো তার জন্য একটু ওই ওই দিকে গিয়েছে। যাই হোক, এটা আমার অগি গাইস, দেখতে পাচ্ছ তোমরা আমার অগিটাকে আমি নিয়ে এসেছি এখন গাইড করাতে মাঠের দিকে, ঠিক আছে। তো এই দেখো গাইস, আর মাঠের পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ গাইস কেমন হচ্ছে না হচ্ছে। এখন ধান লাগানো হবে আমাদের মাঠে। তো বাকি ভিডিও তোমাদের কেমন লাগলো গাইস, ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করে দেবে। তো এটা আমার অনুরোধ তোমাদের কাছে গাইস। আজকের জন্য টাটা, বাই বাই।